Hello everyone, welcome back to my another video. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এমনই একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে যা তোমরা ধারণা করতে পারোনি। ইউটিউবেতে আজ পর্যন্ত এরকম ভিডিও আগে কেউ কখনো দেয়নি, আর যদিও দিয়ে থাকে তো প্রবলেম সলভ করার কোনো রাস্তা তারা দেখায়নি। তারা একটা কথাই বলেছে যে ভিডিও ডিলিট করে দাও, কিন্তু আমি বলবো ওই ভিডিওটা আপনার ডিলিট করা লাগবে না। কোন ভিডিও এবার বলি, যে ভিডিও মানে আপনার চ্যানেল মনিটাইজেশন অন হওয়ার পরে কোনো ভিডিও যখন আপনি আপলোড দিচ্ছেন, কিংবা দেখা যাচ্ছে আগের যে ভিডিওগুলো আছে তার মধ্যে কিছু কিছু ভিডিওতে ওই যে হলুদ যে ডলার চিহ্নটা না, ওই চিহ্নটা চলে এসছে, আর কিছু কিছু ভিডিওতে সবুজ ডলার চিহ্ন আছে। তো ওই সবুজ ডলার চিহ্নর কারণ হচ্ছে আপনার ভিডিওতে ইউটিউব যে অ্যাড দেখায় সেগুলো দেখাবে নিয়মিতভাবে এবং ওই ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর যে হলুদ ভিডিওগুলো, হলুদ যে মানে হলুদ ভিডিও না মানে হলুদ ডলারগুলো, ওই চিহ্নগুলো যে ভিডিওতে আসে সেই ভিডিওতে ইউটিউব অ্যাড দেখাবে না, কিংবা যদিও দেখায় তা তাদের ইচ্ছায় দেখাবে, নাও দেখাতে পারে। মানে ওই ভিডিওতে আপনার কোনো ইনকাম হবে না, ইনকাম হবে না। তো ইউটিউবেতে আমি অনেক দেখেছি, আমি সার্চ করেছি, আমারও মানে ভিডিওতে প্রবলেম ছিল, মানে আমার কিছু কিছু ভিডিওতে ওই হলুদ যে ডলার চিহ্ন ওইগুলো আমার ছিল, যার কারণে আমি ইউটিউবেতে সার্চ করেছিলাম যে কোনোভাবে চিহ্নটা যদি সবুজে পরিণত করা যায়, সেই জন্য আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোথাও কোনো ভিডিওতে আমি পাইনি। টোটাল ভিডিওটা দেখার পরে লাস্টে জিরো হয়ে যায়, মানে কি ওই শেষে বলে দেয় যে ভিডিওটা ডিলিট করে দাও, ভিডিওটা ডিলিট করে দাও, এই কথাগুলো বলে ছেড়ে দেয়, মানে ভিডিও শেষ হয়ে যায়। কিন্তু আজকে আমি এই ভিডিওটা যে দেখবে আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো যে তার উপকার হবেই। কারণ আজকে আমি সঠিক মানে আমি নিজে আমার ভিডিওগুলো কিভাবে করা যাবে আমি কোনো রাস্তা না পেয়ে আমি নিজে নিজে ট্রাই করতে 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 দেখি কাজ হয়ে গেছে, মানে হলুদ যে ডলার চিহ্ন সেটা গ্রিন হয়ে গেছে। আমি নিজে পরীক্ষা করেছি এবং সেইটাই আমি আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তাই বলি বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো রকম স্কিপ না করে টোটাল ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা এই ভিডিওটা দেখার পরে আর ইউটিউবেতে কোথাও কোনো ভিডিও তোমাদেরকে মানে সার্চ করতে হবে না, আমি বলছি সার্চ করতে হবে না। এবং যদি এই ভিডিওতে আমি লাইভ দেখাবো, একদম লাইভ দেখাবো, যদি আমার এই ভিডিওতে যদি আমি দেখাতে না পারি, ভিডিওটার নিচে আপনি মানে কমেন্ট ভুলভাল যা করার করবেন এবং লাইকের জায়গায় ডিসলাইক দিয়ে যাবেন। আমি কোনো রকম কোনো কথা বলবো না। তবে হ্যাঁ, আজকের এই ভিডিও যে দেখবে তার শিওর উপকার হবে। যার চ্যানেল মনিটাইজেশন অন করা আছে তার চ্যানেলে যদি কোনো ভিডিওতে ডলার চিহ্ন হলুদ হয়ে থাকে, আজকে এই ভিডিওটা দেখার পরে তার চ্যানেলের সেই ভিডিওতে সে সেই ভিডিও ডিলিট না করে তার সেই ভিডিওতে হলুদের জায়গায় গ্রিন করে নিতে পারবে। আজকের এই ভিডিওটা যে সম্পূর্ণ দেখবে। আজকে আমি এই ভিডিও করতাম না, আমাকে একজন বন্ধু কমেন্ট করেছিল, আমাকে লাগাতার কমেন্ট করেছে, বলেছে দাদা এই ধরনের মানে আমার চ্যানেলের ভেতরে এরকম ডলার চিহ্ন মানে সবুজ কিছু কিছু ভিডিওতে আছে, কিন্তু দুই তিনটে ভিডিওতে আমার হলুদ চিহ্ন আছে, আমি এটাকে কি করে সলভ করব, কিভাবে আমি এটা ঠিক করব, তা যদি আপনি এই বিষয় নিয়ে আমাকে বলেন। তো আমি বলেছিলাম যে দেখো, আমি লাইভে কিছু বলবো না কিংবা মেসেজে কিছু বলবো না, আমি এই বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড দেব আমার এই চ্যানেলে, তো তোমরা এই ভিডিওটা দেখে নিও, তোমাদের আশা করি কাজে আসবে। তো বেশি কথা না বলে আমার মোবাইল স্ক্রিনটা এই পাশে আমি শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই মুহূর্তে আমার মোবাইলের স্ক্রিন শেয়ার করছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমি যে কথা বলেছিলাম যে আমি তোমাদেরকে দেখাবো যে আমার যে ভিডিওতে মানে অনেক ভিডিওতেই ছিল, আমি সেগুলো আস্তে আস্তে মানে হলুদের জায়গায় গ্রিন করেছি, করে এখন মানে দুটো ভিডিও আছে হয়তো, সেই দুটোর মধ্যে একটা ঠিক করব আজকের এই ভিডিওতে। তারপরে তোমরা দেখে নিও, তোমাদের যদি কখনো ভিডিওতে এরকম হয় তোমরা ঠিক করে নিতে পারবে। হয়তো আমার মানে ভিডিওতে সাউন্ড একটু কম আসবে, কারণ আমি অন্য একটা মোবাইল থেকে ভিডিওটা শুট করছি। এই যে দেখো, এইটা লিমিটেড আছে, দেখো মনিটাইজেশন হলুদ চিহ্ন, হলুদ ডলার চিহ্ন লিমিটেড লেখা আছে, আছে তো। এটাকে আমি সবুজ চিহ্ন করে দেবো, সবুজ চিহ্ন করে দেবো। তোমরা দেখে নাও, পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না। দেখো দেখো চোখের সামনে আমি মানে এটাকে সবুজে পরিণত করে ছাড়বই। আজকে লাইভ দেখাচ্ছি কিন্তু। তো দেখো আমার এখানে নোটপ্যাডে আমি এর কিছু কিছু জিনিস লিখে রেখেছি, সেইগুলো আমি কপি করে নিই।
দেখো, প্রথমত এটা করতে গেলে কি করতে হবে, এর টাইটেলটা আগে চেঞ্জ করে দিতে হবে। দেখো চেঞ্জ করে দিয়েছি। এবার এইখানে টোটালি আমি এটা কপি করি, মানে এবার ডেসক্রিপশন চেঞ্জ করে দেবো। দেখো এখানে ডেসক্রিপশন আমি চেঞ্জ করে দিচ্ছি। একটু ভিডিওটা লম্বা হলেও ভিডিওটা দেখো, আশা করি তোমাদের উপকারে আসবে। কারণ তোমাদের উপকারের জন্য আমি ভেবে মানে এই ভিডিওটা শেয়ার করছি। কারণ আমাকে বারবার কমেন্ট করেছিল, লাগাতার কমেন্ট করেছিল যে দাদা আমার এরকম প্রবলেম হচ্ছে কি করব, দাদা এরকম প্রবলেম হচ্ছে কি করব, আমার ভিডিও ডিলিট করে দিতে হবে। আমি ইউটিউবেতে অনেক ভিডিও দেখেছি, তারা বলেছে সবশেষে বলে কি ওই ভিডিও থেকে কোনো ইনকাম আসবে না, ভিডিওটা ডিলিট করে দাও। আরে বাবা কেন ডিলিট করব? একটা ভিডিও যখন আমার ইউটিউবের চ্যানেলেতে থাকে, সেই ভিডিও যখন আমি ডিলিট করব তো ইউটিউবের কাছে কি রিপোর্ট যাবে জানো তো? একটা খারাপ রিপোর্ট যাবে। কারণ ইউটিউব সন্দেহ করবে যে ওই ভিডিওটা হয়তো তোমার কোনো খারাপ ব্যাপার ছিল, যার কারণে ভিডিওটা তুমি ডিলিট করে দিয়েছো, ঠিক আছে। ইউটিউব কিন্তু যখন ভিডিওটা আপলোড দাও তখন কিন্তু ওরা চেক করে, দেখবা প্রসেসিংয়ে থাকে, ওরা চেক করে। তবুও মানে বহুদিন পরে যখন ভিডিওটা ডিলিট করবে তখন কিন্তু ইউটিউবের মাথায় ওটা থাকবে না, মানে ওর যে সে মানে দেখাশোনা করে ইউটিউব, কিন্তু ওটা মাথায় থাকবে না, ওরা কিন্তু ঠিক দেখে নেবে, ঠিক আছে। দেখে তখন ওরা একটা মানে খারাপ মন্তব্য করে ওটা কিন্তু ডিলিট ইসে মানে তোমার চ্যানেলে কিন্তু এরপরে ভিউজ আসতে একটু কম হবে, আগে যেরকম আসতো সেরকম আসবে না, এরকম হয়। সেই জন্য বলছি ভিডিওটা স্কিপ না করে দেখো। আর ভিডিও যদি কখনো তোমার ভিডিওতে ইয়েলো ডলার চিহ্ন থাকে তো কখনো ডিলিট করবে না। আমি যেভাবে প্রসেস দেখাচ্ছি তুমি সেই প্রসেস অবলম্বন করো, 100% গ্যারান্টি তোমার ভিডিও মানে হলুদের জায়গায় গ্রিন হয়ে যাবে ডলার চিহ্নটা, তুমি আর কোনো রকম মানে ডিলিট করতে হবে না। দেখো আমি এই যে ডেসক্রিপশন কপি করে দিয়ে দিয়েছি। তো এইখান থেকে আমি এবার ট্যাগটারে চেঞ্জ করে দিই, এগুলো মুছে দিই, মানে আগের যা ছিল সব ডিলিট করে দিচ্ছি আমি। ভিডিওটা কিন্তু একটু লম্বা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা, তোমাদের স্বার্থে তোমাদের ভালোর জন্যই আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। আমি কিন্তু না দিলেও আমার হতো, কারণ আমার ব্লগ চ্যানেল আমার না দিলেও চলে, কিন্তু আমি কেন দিচ্ছি তোমাদেরও জানার দরকার আছে। কারণ তোমরা যখনই এরকম প্রবলেমে পড়বে না, ইউটিউবেতে যতই তুমি সার্চ করো, হ্যাঁ এরকম কন্টেন্ট পাবে, কিন্তু এইরকম মানে ক্লিয়ারভাবে বুঝিয়ে কিংবা দেখিয়ে দেবে না কেউ।
আমার দরকার নেই, আমি ওইসবের মধ্যে নাই, আমি ওইসবের মধ্যে নেই, আমার তো উপরে না। তুমি বেলায় দিলে কি হবে? আমি টাকা পয়সার মধ্যে নেই। কি মা, 12 টাকা নিয়ে, ঠিক আছে, ফটাফট 12 টাকা নিচে নিয়ে ঘরে থুইছে। প্রত্যেকদিন এইভাবে মানে মানি ব্যাগ থেকে 10 টাকা 20 টাকা 30 টাকা যায় প্রত্যেকদিন নেয়। আমার বোঝা গেছে। ও আমার বলা লাগবে না, আমার বলতে হবে না। ওই জন্য মাঝে মাঝে মানি ব্যাগ উল্টো হয়, প্রত্যেকদিন মানি ব্যাগ
দেখো
নিয়ে যা না হয় না তাহলে নিয়ে আসে।
আমি কিন্তু কপি করছি, কপি করে এগুলো পেস্ট করে দিচ্ছি, আর কিছুই করছি না। দেখো ভিডিওটা স্কিপ করো না, তোমাদেরই কাজে আসবে কিন্তু। দেখো তোমরাও ঠিক এরকম আগে আগে সব রেডি করে রাখবে, কিবা সে তোমাদের ইচ্ছা, তোমরা পরেও করতে পারো। তো দেখো এক এক করে আমি কপি করছি। এবার কপি করছি।
এই জায়গায় জ্যাম রাখছে না।
বাবা তোমার ক্যামেরায় কি হয়?
তো বন্ধুরা এবার মানে তোমাদেরকে যেটা দেখাচ্ছি তোমরা আশা করি সবাই দেখে নিয়েছো। এইবার দেখো এখানে সব ঠিক আছে, সব সেটিং ঠিক আছে। এবার আমি সেভ করে দিলাম, সেভ করে দেখে নাও, সেভ করে দিছি। একটা রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে এইবার দেখো হয়ে গেছে। তো বন্ধুরা বিষয়টা ক্লিয়ার হলো। তো বন্ধুরা আমি কোনো রকম মানে লুকোচুরি কিছুই করলাম না, পুরো বিষয়টাই আমি মানে লাইভে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আশা করি ভিডিও থেকে একটু হলেও তোমাদের উপকার হয়েছে, আর তোমরাও বিষয়টা শিখে গেলে এবং তোমাদেরও যদি এরকম কখনো প্রবলেম হয় তো তোমরা নিজেরাই নিজেদের প্রবলেম সলভ করতে পারবে আশা করি। কি করলাম দেখলে তো, প্রথম আমি টাইটেল চেঞ্জ করলাম, ডেসক্রিপশন ট্যাগ চেঞ্জ করলাম, তারপরে হ্যাশট্যাগ, কিওয়ার্ড সব চেঞ্জ করে তারপরে থাম্বনেল চেঞ্জ করলাম। এরকম করে করে মানে যখনই তুমি আবার রিফ্রেশ করবে, সেভ করে রিফ্রেশ করবে, দেখবে তোমার হলুদ ডলার গ্রিন ডলারে পরিণত হয়ে গেছে। আর যদি মানে আরেকটা কথা বলি, যার যেরকম টাইটেল আছে, যদি তারপরে হলুদ ডলার থাকে তো তুমি সেটাকে ইংলিশ করে নেবে, ইংলিশ করে দেবে, দেখবে গ্রিন হয়ে গেছে। আর যদি ইংলিশ থাকাকালীন হলুদ হয় তাহলে গ্রিন করার জন্য তোমাকে বাংলায় কনভার্ট করতে হবে, ওই যা লেখা আছে ওটাকে বাংলায় করবে, আর সে থাম্বনেলটা একটু অন্যরকম করে বাংলায় লিখে টিখে ছেড়ে দেবে, দেখবে তোমার ভিডিওর পাশে যে হলুদ গ্রিন ডলারের জায়গায় হলুদ ডলার আছে ওটা গ্রিন হয়ে যাবে। ঠিক আছে, যখন তোমার ওই মানে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ এইসব চেঞ্জ করে থাম্বনেল চেঞ্জ করে তোমার ওই হলুদ যে ডলার চিহ্নটা গ্রিন করবে, গ্রিন করার পরে আবার তুমি সেই পুরনো যে টাইটেল, ট্যাগ, থাম্বনেল যে ছিল ওইগুলো তুমি আবার কিন্তু দিতে পারবে, দিলে সেই একই থাকবে, গ্রিন থাকবে, আর ইয়েলো হবে না। তো বন্ধুরা আশা করি তোমরা গোটা বিষয়টা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।